আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে শিম ব্রিডিং। আমরা অনেকেই শিম ব্রিডিং করতে পারি না, তাই আজকে আমি শিম ব্রিডিং করা শেখাবো। শিম ব্রিডিং করতে হলে অবশ্যই এক জোড়া শিম প্রয়োজন। আচ্ছা, আমরা আগে শিম্পের দিকে যাই। এখানে আমার ইউজ পরিমাণ শিম রয়েছে। আপনাদের সুবিধার জন্য এক জোড়া শিম দেখাই। শিম ব্রিডিং করতে হলে অবশ্যই মেল ফিমেল চিনতে হবে। শিমের মেল ফিমেল চেনা অবশ্যই শিম ব্রিডিংয়ের জন্য জরুরি। তাই যে একটি ফিমেল আর আরেকটি মেল উঠিয়ে দেখাই। আমার কাছে ইউজ পরিমাণ শিম আছে, যদি কেউ লাগিয়ে নিতে পারেন। দোহার জয়পাড়া। দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু যেটা ফুল, এই যে যেটা ফুল রেড ওটা হচ্ছে ফিমেল, আর যেটা হালকা কালার ওটা হচ্ছে মেল। আবারও বলি, যেটা হচ্ছে ফুল রেড একেবারে শিম্পের আর কি মেলে কোনো হালকা কালার হয়, আর ফিমেলে ফুল রেড হয়। আর শিম ব্রিডিং করতে হলে একসাথে আপনি গাপ্পির মতনই বাচ্চা দেয়, কিন্তু শিম্পের পেটে ডিম হয়। চিংড়ি উল্টে উল্টো করে দেখতে পারবেন, শিম্পের শিম্পের পেটের তলে অনেক ডিম হয়। দেখেন আমার শিম, অনেক পরিমাণ শিম পড়েছে এখানে। শিম ফিমেল ফিমেল যেটার ডিম আছে ওটা আলাদা করে একটা ট্যাঙ্কে রেখে, একটা ট্যাঙ্কে রাখলেই বাচ্চা উঠাইবো একে অটো ব্রিডের মতন। আপনার কিছু করতে হবে না, খালি মেল ফিমেল একসাথে রাখতে হবে শিম্পের। আর শিম্পের মেল ফিমেল তো চিনলেন। শিম্পের এই যে ফুল কালার, ফুল কালার এটা হচ্ছে মেল, আর যেটা ওই যে হালকা কালার ওটা হচ্ছে ফিমেল। এই যেটা ফুল কালার ওটা হচ্ছে মেল ফিমেল, আর যেটা হচ্ছে হালকা কালার ওটা হচ্ছে মেল। কালার হয় না আর কি, মেলের হালকা কোনো রকম লাল লাল দাগ হয়। আর শিম্পে অনেক পরিমাণ প্লান্ট দিয়ে রাখতে হবে যাতে করে শিম গ্রোথ পায়।
শিম পালা খুবই অত্যন্ত শিম পালা অত্যন্ত সহজ এবং এটি অটো বিট করে, অটো বিটের মতনই প্রায়। গাপ্পি যেমন বিট করা হয় শিম্পও তেমনই বিট করে। আর এর লগে কিছু প্লাটিও দেখাই দিই। এ শকটেল, শকটেল দিয়ে একটা ফুল রেড, বিগ বিগ সাইজের শকটেল। এটি আমার সব বাড়ির বাচ্চা। শকটেলটি অনেক সুন্দর। আর এই যে প্লাটি, আর কি প্লান্ট লাগে, সব কিছুর ভিতরে প্লান্ট প্রয়োজন, অনেক প্রয়োজন। এখানে এই যে প্লাটির বাচ্চা হয় এইদিকে, আর এই যে প্লাটি আমার এখন খালি শিম প্লাটি গাপ্পি আছে। আর কয়েকদিন আর কয়েকদিন পর থেকে আবার সব ওদের গাপ্পি গুপ্পি পালা শুরু করবো। মানে প্লাটি আছে, ভালো ভালো প্লাটি আছে, দেখেন কত সুন্দর প্লাটি, হাত দিলেই চলে আসে। মানে শিম ব্রিডিং করতে হলে আপনাকে সুন্দর একজোড়া শিম বাছতে হবে, যার ফলে শিম ব্রিডিং করা সহজ। আর শিম্পের খাবার বলতে আপনি যেমনি নর্মাল যে খাবার প্লাটি মলির খাবার, ওই খাবারটা ডুবা ডুবাইয়া দিলে শিম ওটাই গ্রহণ করে। আর শিম্পের চেষ্টা করবেন রাতে খাবার দিতে, রাতে খাবার দিতে রাতে খাবার দিলে শিম সহজেই খাবারটা খায়। শিম ব্রিডিং করা আমার আহামরি কিছু না, শিম একেবারে সোজা শিম ব্রিডিং করা। এই তো আমার প্লাটি দেন, প্লাটি দেখান। শিম তো সহজ, একেবারে সহজ, ওটা আবার পরে বিট করা পারবেন। শিম আলাদা করে এক জোড়া রাইখে যেটা পেটে ডিম, কারণ তাও একটু দেখাই দিই। ডিমওয়ালা তা দেখি আছে নি, যদি থাকে তাহলে আমি দেখাই দিতে পারবো। হ্যাঁ পাইছি, একটা পাইছি। এই শিমটা আছে না, এটার উল্টা করে আর কি ধুইরা হালকা করে চাপ চুপ দিয়ে না, চাপ আর শিম বেশি বেশি ধরবেন না। আর বাচ্চা একেবারে ছোট্ট কোনো রকম অনুবীক্ষণ যন্ত্র লাগে বাচ্চা দেখতে হলে। শিম্পের এই যে এটা তলে ডিম আছে, পেট একটুখানি হালকা ফোলা দেখলে বুঝবেন যে এটার পেটে ডিম। আর শিমটা ফোলা দেখবেন, ওটা একটু উল্টা করে দেখতে পারবেন। এই যে এই শিমটা আছে, এই শিমটার পেটে ডিম, মানে ওটাই দেখাই। এই রেড শিম, ব্ল্যাক শিম আমার কাছে মিক্স প্রায়। শিম এমন করে আলাদা করে রাখি না আমি। শিম আপনি আলাদা করে একটা গ্লাস বা পাত্রের ভিতরে রাখলেই শিম সুন্দর ব্রিডিং হবে। আজকের জন্য এটুকুই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ।